Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সুনিতা আছি, কিন্তু একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি বেরিয়ে পড়েছি দেখো বাবার বাড়ির উদ্দেশ্যে। বিকেল পাঁচটা বেজে পার হয়ে গিয়েছে। তো বরমশাই আমাকে উঠিয়ে দিয়েছে বাসে, চলে যাচ্ছি বাবার বাড়িতে। কারণ ছেলে অনেক দিন থেকে মা বাড়ি যাব মা বাড়ি যাব বলে মাথাটা আমার খেয়ে নিচ্ছে। তো কী করব, এত ভালোবাসে মা বাড়িতে যেতে, কারণ ওখানে অনেক খোলামেলা জায়গা, আর খেলে ধুলে একটু মজা পায়, দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করে দাদার ছেলে মেয়ের সঙ্গে। তো ওই জন্যই ভাবলাম দুদিনের জন্য ঘুরে আসি। এদিকে কিন্তু বাড়িতে অনেক কাজকর্ম চলছে, লেবার মিস্ত্রি কাজ করছে, তো পুজোর জন্য কদিন ছুটি নিয়েছে। আর এদিকে কিন্তু আমি ভাবলাম যে তাহলে দুদিন ঘুরে আসি, পুজোতেও যাওয়া হয়নি। অনেকবার ডেকেছিল দাদা, মা বাবারা অনেক ফোন করে ডাকাডাকি করছিল, আমি যেতে পারিনি। তো ভাবলাম দুদিন ঘুরে আসি, তো চলে যাচ্ছি। ওই জন্য সন্ধে সন্ধে হয়ে গেছে, দেখো পাঁচটা পেরিয়ে গেছে, মানে এখনকার দিনে সন্ধে হয়ে গেছে। ওই জন্য দেখো সব জায়গায় লাইট জ্বলে গেছে, খুব ভালো লাগছে। এটা কিন্তু চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে আমি চলে যাচ্ছি, যাচ্ছি মালদা টু গাজল, মানে গাজলের দিকে বাবার বাড়ি। তোমরা নিশ্চয়ই জানো, আমি আগের ভিডিওতেও কোনো একটা ভিডিওতে হয়তো বলেছিলাম। আর বাসেও দেখো ভিড় আছে মোটামুটি, সবাই সিটে বসেছে, কিছুজন লোক হয়তো দাঁড়িয়ে আছে। তো এভাবে চলে যাচ্ছি। আর আমাদের এই জাতীয় সড়কটা খুব সুন্দর, দেখো কি সুন্দর, মাঝখান দিয়ে গাছ আর দুদিকে বাস চলাচল করছে, গাড়ি চলাচল করছে। আর এদিকে কিন্তু দাদাও বারবার ফোন করছে, কত দূর এসেছিস কত দূর এসেছিস। আর আমার একটু লেটই হয়ে গেছে, কারণ এক জায়গায় গিয়ে মানে যেতে হলে সম্পূর্ণ বাড়ির কাজকর্ম সেরেই যেতে হয়, কারণ দুদিনের জন্য যাচ্ছি, তো কাজকর্ম সেরেই যাব। তো আমাকে আমার যাওয়া মাত্রই কিন্তু একটা জায়গায় যাওয়ার কথা ছিল সেই দিনকে রাত্রেবেলা একটা মেলাতে, তো সেই দিন হয়ে ওঠেনি। আমি পরের দিন বেরিয়ে পড়েছি মেলাতে, সবার সঙ্গে মেলাতে মেলায় ঘুরতে বেরিয়ে পড়েছি। এটা অনেক দিন বাদে এলাম এই মেলাতে, মোটামুটি পাঁচ ছ বছর হয়ে গেছে এই মেলাতে একবার এসেছিলাম, আবার চলে এলাম। তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, একটু ছোট্ট করে ক্লিপ তৈরি করছি, কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওর সঙ্গে থেকে দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো সবাই বেরিয়ে পড়েছি। এটা কিন্তু গাজলে, এটা কিন্তু একটা হাট, হাটের মধ্যে এই একটা খুব সুন্দর মন্দির আছে, মায়ের মন্দির। সেটা মন্দিরটাও তোমাদেরকে কিন্তু দর্শন করাবো, কেউ কিন্তু স্কিপ করবে না, সঙ্গে থাকবে, তোমাদের কিন্তু খুব মঙ্গল হবে। আর এইদিকে আমি এই যে এটা আমার দাদার মেয়ে, দেখো ও খুব ভালোবাসে একটু ক্যামেরার সামনে আসতে। আর এই যে আমরা সবাই মিলে চলে এসেছি।
সবাই মিলেই কিন্তু মেলা দেখতে চলে এসেছি। রাত মোটামুটি আটটা সাড়ে আটটা মতো বাজে। তো চলে এসেছি সবাই মিলেই মেলা দেখতে, ঠাকুর দেখতে, মায়ের মন্দির দর্শন করতে। এই মেলাটা কিন্তু প্রতি বছরই এক মাস দু মাসের মতো থাকে এইখানে গাজোলে এই গরুহাটি এই তারা মায়ের মন্দিরে কিন্তু তারা মায়ের পুজো উপলক্ষে কিন্তু এই মেলাটা বসে। তো ওই জন্যই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। চারিদিকে কিন্তু দোকানপাট বসেছে, অনেক বড় জায়গা নিয়ে কিন্তু মেলাটা বসেছে। মোটামুটি অনেক দিন থাকে এই মেলাটা। এখানে কিন্তু সব গায়ক গায়িকাদের নিয়ে আসা হয়। যেদিন প্রথম দিন ওপেনিং হয়, মানে পুজো হয়, সেদিন কিন্তু ফিতা কাটার জন্য নিয়ে আসা হয়। তো এর অনেক দিন আগে আমি বাসুদেব রাজবংশীকে এখানে দেখতে এসেছিলাম, মানে এখানে নিয়ে এসেছিলো, তাই আমি ওনাকে দেখতে এসেছিলাম। আর এই এলাম, অনেক দিন বাদে এলাম। তো মেলাটাও কিন্তু অতটা ভিড় ছিল না, হালকা মতো ভিড় ছিল, যেহেতু অনেক দিন ধরে মেলাটা বসেছে। তো হালকা ভিড়ের মধ্যেই কিন্তু ভালো লাগে মেলা দেখতে। চারিদিকে কিন্তু দোকানপাট, খাবারের দোকান, সব আচারের দোকান। হেঁটে হেঁটে দেখছি। এরকম হালকা ভিড় থাকলে কিন্তু মেলাতে ঘুরতে একটু মজা হয় বা আরাম লাগে। তাছাড়া ভিড়ের মধ্যে কিন্তু অতটা ভালো লাগে না, একদম ভিড়ে পা দেওয়া যায় না, গিজগিজ করছে, এরকম ভিড়ে ভালো লাগে না। এই হালকা মতো ভিড়টাই কিন্তু ভালো লাগে। চারিদিকে দোকান ছিল, সেরকম কিছুই কিনলাম না।
পুজোর সামগ্রীর মধ্যে আমাদের কাছে পাচ্ছেন পুজোর থালা পাঁচ টাকায়, পুজোর গ্লাস পাঁচ টাকায়।
তো এদিক ওদিক ঘুরছি, দেখছি সব কিছু। ওদিকে কিন্তু আমার ফেভারিট জিনিস নাগরদোলা দেখতে পাচ্ছি আমি, হালকা মতো নাগরদোলা আমার ফেভারিট। নাগরদোলাতে উঠতে আমার প্রচণ্ড ভালো লাগে, কিন্তু কি করব, নাগরদোলাতে কেউ উঠবে না, ভয় পাচ্ছে সবাই, ওই জন্য বলছে আমি উঠবো না, অত উঁচু নাগরদোল্লা। তো আমার প্রচণ্ড ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
তো যাই হোক, নাগরদোলাতে উঠতে পারলাম না, জাস্ট তোমাদের দেখাচ্ছি। দেখো খুব সুন্দর সবাই উঠছে। আর এদিকে কিন্তু ছেলে বায়না ধরেছে ওই মিকি মাউস উঠবে। তো মিকি মাউসে আমি বললাম উঠতে হবে না, একটু গরমও ছিল, এত লাফালাফি করতে হবে না। তো ও কী করলো, তো সবগুলোকে দেখাচ্ছে একটা একটা করে কিসে উঠবে তুমি। বাবান বলছে আমি এই জিপ গাড়িতে উঠবো, এই জিপ গাড়িগুলোতে উঠবে। তখন উঠিয়ে দিলাম, দাদা মেয়েকে উঠিয়ে দিলাম, দুজনে মিলে জিপ গাড়িতে ঘুরছে। এখানে একটা ভিডিও করেছিলাম, এই এই সে জিপ গাড়ির পাশে কিন্তু আমি ভিডিওটা ছেড়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো শর্ট ভিডিওটা। তারপরে এখান থেকে বেরিয়ে কিছু খেলো সব বাচ্চা কাচ্চারা, সব ফুচকা খেলো, আইসক্রিম খেলো, এইসব খাওয়া দাওয়া করে এখান থেকে কিন্তু বেরিয়ে যাব। কিছু বাদাম নেওয়া হলো বাড়ির বাড়ির জন্য, কিছু জিলেপি নেওয়া হলো।
তার প্রতীক।
তারপরে এইখানে পাশে কিন্তু খুব সুন্দর মানে ঠাকুরের সব ভক্তিমূলক কথা হচ্ছে
কালী অর্থাৎ সমস্ত কালিমা, অন্ধকার থেকে যিনি আমাদের আলোতে নিয়ে আসেন। অসুর যা আমরা দেখছি এ কোনো রক্ত মাংসের মানুষ নয়।
মায়ের সম্বন্ধে, কিন্তু এখানে মায়ের সম্বন্ধে এখানে কিন্তু এই যে ভক্তিমূলক কথা হচ্ছে, মানে গায়ক বলছে।
অসুর অর্থাৎ আমাদের ভেতরের সমস্ত অবগুণ, কাম, ক্রোধ, লোভ, মোহ।
আর এই যে হচ্ছে তারা মায়ের মন্দির, তারা মায়ের মন্দির এখন দর্শন করতে উঠে যাব। খুব সুন্দর মন্দিরটা, খুব মানে বড় উঁচু, দেখো কতটা উঁচু। এই এই মন্দিরটা হচ্ছে গাজল গরুহাটিতে তারা মায়ের মন্দির। মাকে তো দেখার জন্য অনেকে ভিড় করেছে, ভিড় করে ভিড় হয়ে আছে। তো একজন একজন করে যে দেখে দেখে বের হচ্ছে। আর এদিকে আমরা পেছনে আছি লাইনে। চারিদিকটাও কিন্তু খুব সুন্দর লাইট দিয়ে ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছে।
দেখো মাকে, দেখো সবাই দেখো, সবারই মঙ্গল হবে। মায়ের কিন্তু এই যে কপাল থেকে গলার এগুলো সবই সোনার, সব গয়নাগুলো মায়ের সোনার। তো দেখে নিলাম পুরোটা, দেখে নাও কত সুন্দর ভেতরটায় কাজ করা আছে। এবার কিন্তু একদম বেরিয়ে পড়বো। দেখো একটা দোকানে ঢুকেছে কিছু নেওয়ার জন্য। তো সব মিলিয়ে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। সবাই খুব ভালো থাকবে, টাটা, লাভ you all বন্ধুরা।